হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Technical Analysis Institute BD তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ট্রেডিংয়ে আমরা যে ভুলগুলো করছি এটা নিয়ে আমি একটা ভিডিও সিরিজ চালু করছি। এটি হচ্ছে তার 18 নম্বর ক্লাস। তো 18 নম্বর ক্লাসটা খুবই মজার, যে কপি ট্রেডিং স্ক্যাম। বাংলাদেশে ট্রেডিং যারা করতেছে তার মধ্যে, মানে ট্রেডিং যারা নিজে করতেছে তারা না, তাদেরকে ফলো যারা করতেছে, এটা মোট যারা ট্রেডিং করে তার 50% থেকেও বেশি হবে। মানে ফরেক্স ট্রেডিংয়ের মধ্যে এটা সবচেয়ে বেশি মানে জনপ্রিয় আর কি। যে কি করে যে একটা অ্যাকাউন্টে সে মানে 10,000 টাকা ঢুকে রেখে দেয়, $100 ঢুকে রেখে দেয়, আরেকজনকে ফলো করে দিয়ে বসে আছে। তো সে ট্রেডিং করলে তার লাভ হইলে এখানে কপি করে তারও লাভ হবে। এইরকম মনে করেন যে কপি ট্রেডিং করে যদি প্রফিটেবল হইতো তাহলে মানে যারা পয়সাওয়ালা আছে তারা তো কপি ট্রেডিংয়ে লাগাই দিত, তারা ব্যাংকে টাকা রাখতো না, ঠিক আছে? কপি ট্রেডিং করে কতজন প্রফিটেবল মানে হইছে এখন পর্যন্ত যে আপনি লাখ লাখ টাকা কামাই ফেলছেন, ঠিক আছে? কপি ট্রেডিং করাটা কখনোই ঠিক না। কারণ হচ্ছে যে যাকে আপনি ফলো করতেছেন সে তার অ্যাকাউন্টে কিন্তু বড় অ্যামাউন্টের টাকা রাখে না, সে ছোট একটা অ্যামাউন্ট দিয়ে ট্রেডিং করে এবং আপনাদেরকে ট্রেডিং মানে আপনাদের ক্যাপিটাল অনুযায়ী আপনাদের অ্যাকাউন্টে ট্রেড ওপেন হবে, ক্লোজ হবে, আপনার লসটাও হবে ওই রকম। কিন্তু সে যে মানে যাকে আপনারা কপি করতেছেন সে কিন্তু কখনো লস করতেছে, কারণ সে কপি করার পর তার একটা কমিশন যাচ্ছে, লস হলে কিন্তু তার কমিশনগুলো কাটতেছে না, ঠিক আছে? তো আমি এই জন্য কপি ট্রেডিংকে স্ক্যাম বলি। ট্রেডিং হচ্ছে সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্টলি নিজে নিজে করার জন্য, কাউকে ফলো করে করা ট্রেডিং করে আপনি কখনো প্রফিটেবল হইতে পারবেন না, ভালো করতে পারবেন না। তো এই জন্য শিখার দিকে ফোকাস করতে হবে, কপি ট্রেডিংকে না বলতে হবে, ঠিক আছে? কপি ট্রেডিং করা যাবে না। কপি ট্রেডিং করে আপনি যারা লস হইছে তারাই জানে এটার মানে ইয়াটা কি, বর্ণনা কি হবে, কপি ট্রেডিং কেন আমি স্ক্যাম বলছি। তো যারা ট্রেডিংয়ে নতুন আসবেন কপি ট্রেডিংয়ে কখনোই যাবেন না, আপনি শিখবেন, বুঝবেন, জানবেন, এরপর হচ্ছে ট্রেডিংয়ে আসার চেষ্টা করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।